অনেক ধন্যবাদ। আমরা প্রথম পুজো কমিটির পারফরমেন্স দেখলাম, বোলপুর বাইপাস রবীন্দ্র স্মৃতি সংঘ, যাদের এবারের থিম ছিল ধর্ম যার যার উৎসব সবার, একটি অসাধারণ বার্তা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায়, কল্পনায় এটি ফলপ্রসূ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য।
Hello, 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 hello.
Bolpur bypass Rabindra স্মৃতি সংঘের প্রতিমা পরিক্রমা চলছে, প্রতিমা যাচ্ছেন বিসর্জনের পথে। আমরা তাদের পারফরমেন্স দেখলাম। বোলপুর বাইপাস রবীন্দ্র স্মৃতি সংঘের প্রতিমা আমরা এই মুহূর্তে মূল মঞ্চের সামনে দেখতে পাচ্ছি। সাবেকি ঢাকের আওয়াজ, সিঁদুর খেলা, সবকিছুই তারা মঞ্চস্থ করছে। এবার
সঙ্গে সঙ্গে রয়েছে চণ্ডীপাঠ।
একদমই
আমরা এরপর ডেকে নেব
ভুবনডাঙ্গা আদি সার্বজনীন দুর্গা মন্দিরকে। দু নম্বর পুজো কমিটি ভুবনডাঙ্গা আদি সার্বজনীন দুর্গা মন্দিরের পর যারা তৈরি থাকবে, আদিবাসী দাসাই নৃত্য আমরা দেখব। তারপর শ্রুতি দুর্গাপূজা কমিটি সুরুল, তারা নিশ্চয়ই তৈরি হয়ে গেছে। এবার ভুবনডাঙ্গা আদি সার্বজনীন দুর্গা মন্দির মূল মঞ্চের সামনে আসছে, তাদের পারফরমেন্স আমরা এবার দেখব।
ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে ভালোবাসা, তোমার আমার শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কলুখা সাহেব, সাদা দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের ডান বাঁ ডান বাঁ, সস্নেহে সতর্ক করে বলতেন, বাবা সকল হাত আর পায়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর, মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, আমাদের মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, আরো অনেক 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 বড় করা দরকার আমাদের এই মাঠ।
পরের ঘোষণা, ভুবনডাঙ্গা আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির আজকের নিবেদন মাতৃশক্তির আধার ভুবনডাঙ্গার শিল্প নৈপুণ্য সমৃদ্ধ স্বনির্ভর গোষ্ঠী। রবীন্দ্রনাথের শিল্প চেতনায় সমৃদ্ধ ভুবনডাঙ্গার শিল্প নৈপুণ্য সমৃদ্ধ স্বনির্ভর গোষ্ঠী। ভুবনডাঙ্গার সারস্বত সংস্কৃতি চর্চার নবীনা শিল্পীবৃন্দ। ভুবনডাঙ্গার স্বাস্থ্য সচেতন ছাত্রদল, ছাত্রছাত্রী দল।
ওই দেখ, আমাদের সেলফি স্টিকের দরকার নেই, ঠিকের হাত আছে। সেলফি স্টিকের দরকার নেই, ঠিকের হাত আছে। হ্যাঁ, ও কাঁপা দরকার ভাই।
প্রভাতের বৈতালিক গানের বাউল বৃন্দ। উঠে এসেছে শান্তিনিকেতনের লিভিং হেরিটেজের ট্যাবলো, ছাতিমতলা মূল মন্দির, সিংহ সদন এবং পাঠভবনের ক্লাস। লিভিং হেরিটেজ যা সম্মানিত হয়েছে ইউনেস্কোর দ্বারা। রবির আলোয় ভুবনডাঙ্গা।
বাঙালির চিরন্তন ঐতিহ্য দুর্গাপূজার অঙ্গনকে আমরা আলোকিত করতে চেয়েছি বিশ্বকবি রবীন্দ্রনাথের সমুজ্জ্বল সৃষ্টি সুষমায়। অন্যদিকে দুর্গাপূজার নবপত্রিকার আবাহন, প্রকৃতির শ্যামলিমার মাঝে দেবী দুর্গার আবাহন নবপত্রিকায়। কদলীর অধিষ্ঠাত্রী দেবী।
আমাদের ঐতিহ্য, হারিয়ে যাওয়া ঐতিহ্য রায়বেশকে তুলে ধরছে সুতি দাস পূজা কমিটি। রায়বেশের খেলা আজ আমাদের গ্রাম বাংলার মধ্যে দিয়ে দেখাই যায় না, সেই খেলাকে আমরা তুলে ধরছি এই ছোট্ট একটা পুজো কমিটির মাধ্যম দিয়ে। শান্তিনিকেতনের ঐতিহ্য বহনকারী আদিবাসী নৃত্য তুলে ধরছে সুতি দাস পূজা কমিটি।
আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে ঐতিহ্য বহনকারী আদিবাসী নৃত্য শ্রুতি দাস পূজা কমিটির তরফ। কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে আমাদের মা ঠাকুমার হাতে বানানো নাড়ু আর তার সঙ্গে মুরগির মোয়া। আজ আমাদের বিজয়া দশমীর শুভ লগ্নে একটু মিষ্টি মুখ না করলে হয়, তাই শ্রুতি দাস পুজো কমিটির তরফ থেকে রইল সবাইকে বিজয়ার মিষ্টি মুখ।
হ্যালো, মিডিয়া দাদাদের বলছি, একটু মন্ত্রীর যে জায়গাটা আছে সেই জায়গাটা ছেড়ে আপনারা ছবি তুলুন।
মূল মঞ্চ থেকে সরে গিয়ে আপনারা ছবি তুলবেন। মূল মঞ্চ সামনে থেকে আপনারা দয়া করে একটু সরে যাবেন, কারণ আমাদের
কোথাও না কোথাও
আমাদের ভিআইপি যে গেটটা আছে সেই জায়গাটা ছেড়ে মিডিয়া দাদাদের অনুরোধ করছি ছবি তুলতে।
কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে আমাদের গ্রাম বাংলার প্রথম সুবাদ পটচিত্র, যেই মাধ্যম দিয়ে আমাদের শুরু হয়েছিল ঐতিহ্য সত্যজিৎ রায়ের কাহিনী থেকে শুরু করে বড় বড় শিল্পীদের তার সত্যি কাহিনী। আজ আমাদের মাধ্যমে সেই একমাত্র বংশধর রয়ে আছে রহিমদা। রহিমদাই একমাত্র সেই বংশধর যে এখনো পর্যন্ত বহন করে নিয়ে যাচ্ছে ঐতিহ্য বহনকারী পটচিত্র শিল্পী।
এবার আদিবাসী নৃত্য শিল্পীরা তৈরি হয়ে গেছেন। শিল্পীদের অনুরোধ করব মূল মঞ্চের সামনে তারা যেন চলে আসেন।
এরপর স্কুল বাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটি আপনারা তৈরি থাকবেন। আদিবাসী নৃত্যের পর স্কুল বাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটির পারফরমেন্স আমরা দেখব। হ্যালো, মূল মঞ্চের সামনে থেকে মূল মঞ্চের একেবারে বাঁদিকে যে সমস্ত দর্শকরা রয়েছেন তাদের অনুরোধ করব একটু পিছিয়ে যাওয়ার জন্য, কারণ বিচারক মণ্ডলীর খুব অসুবিধা হচ্ছে পারফরমেন্স দেখার ক্ষেত্রে। মূল মঞ্চের বাঁদিকে যে সমস্ত দর্শকরা রয়েছেন তাদের অনুরোধ করব আপনারা দয়া করে একটু পিছিয়ে যান, বিচারক মণ্ডলীদের খুব অসুবিধা হচ্ছে বিভিন্ন পূজা কমিটির পারফরমেন্স দেখার ক্ষেত্রে। আপনারা দয়া করে একটু পিছিয়ে যাবেন। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদের অনুরোধ করছি আপনারা দর্শকদের একটু পিছিয়ে দাঁড়ানোর ব্যবস্থা করে দিন। এবার স্কুল বাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটিকে আমরা অনুরোধ করব প্রতিমা সহ তারা যেন তাদের পারফরমেন্স মূল মঞ্চের সামনে এসে প্রদর্শন করেন।